আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে দেখেন একদম কাপড়ের গাঁটটি নিয়ে বসছি, কারণ হচ্ছে আমরা বেড়াইতে যাব হচ্ছে বাবার বাড়ি বিয়ে খাওয়ার জন্য। সেই জন্য হচ্ছে ব্যাগ গুছাইতেছি। আর ব্যাগ গুছাইতে যায় তো মাথা নষ্ট হয়ে গেছে, কারণ হচ্ছে কি রেখে যাব কি নিয়ে যাব কিছুই বুঝে উঠতে পারতেছিলাম না। কারণ হচ্ছে বিয়ে বাড়ি বলে কথা, তো সেখানে তো কাপড় একটু বেশিই লাগবে। তারপর হচ্ছে শীত, আর গ্রামের বাড়িতে অনেক বেশি শীত পড়ছে, আর আমাদের বাড়ি যেহেতু উত্তরবঙ্গে, আর ওদিকে তো অনেক বেশি শীত পড়ে, এটা মানে <laughs> বলতে হয় না, এত বেশি শীত থাকে শীতের সময়। আসলে জানি না, বাচ্চা নিয়ে যাচ্ছি সেই জন্য মানে একটু বেশি কাপড় বলেন যে মানে সোয়েটার এগুলা শীতের কাপড়ও নিতে হচ্ছে। তারপর হচ্ছে বিয়ের যে ইয়া আছে ওগুলারও কাপড় নিতে হচ্ছে। তো সব মিলাইয়া আমি একদম মানে অবস্থা ইয়ে হয়ে গেছে যে আমি কি রেখে যাব কি নিয়ে যাব, আর সবই প্রয়োজন। তো এটা ভাবতে ভাবতে ব্যাগ গুছাইতেছি। আর আমার লাগেজটা কিন্তু অনেক বড়, ধরতে পারেন যে আমাকে যদি ব্যাগের মধ্যে দিয়ে মানে চেন লাগায় ব্যাগের মধ্যে রেখে দেওয়া যাবে, এত বড়। ভিডিওতে কতটুকু বোঝা যাইতেছে বুঝতেছি না। তো তাবাসসুম আবার এদিকে মানে এই ব্যাগের মধ্যে উঠে বসে আছে। যাই হোক, এটা হচ্ছে তাবাসসুমের শাড়ি। তো আমি জানি না ও কতটুকু কি পরবে, আমি ওকে তো ব্লাউজটাও পরাইতে পারি না। তো এই তো আমি আস্তে আস্তে সব ব্যাগটা গুছাই নিতেছি, শুধু কাপড় গুছাইতেছি। আর এগুলা হচ্ছে গুছানির পর আমি আরও অনেক কিছু গোছান বাকি আছে, তো সেগুলোও গুছায় নিব। আর দেখি কি কি নিতে পারি। তার মধ্যে কসমেটিক্স আছে, সব কিছু মিলায় অনেক বেশি মানে ইয়া লাগতেছে। তা আমি একদিক দিয়ে গুছাইতেছি, আরেক দিক দিয়ে তাবাসসুম বেশি এ করতেছে, এই বের করে ফেলতেছে। আর আমি তিনটা হিজাব নিয়ে আসছি এই ড্রেসটার সাথে, একটা মানে সবগুলোর সাথে ম্যাচিং করে নিয়ে আসছি। কিন্তু আমি যেহেতু ওড়না নিয়ে যাই নাই, একটু মানে লাইট মানে ইয়া হয়ে গেছে যে হিজাবটা ম্যাচিং হয়নি। যাই হোক, বেশি ম্যাচিং না করেও পরলেও ভালো লাগে। তো এই তো আমার জামা কাপড়ের যে মানে ব্যাগ ট্যাগ গোছানো, এই তো ব্যাগ ট্যাগ সব গোছানো শেষ। আর আমি আমাদের ট্রেন হচ্ছে আঠারো তারিখে, মানে বাসা থেকে সাড়ে আটটা বাজে বের হব। আর আঠারো তারিখে ট্রেন, একটু আগেই যাচ্ছি। আর প্রোগ্রাম হচ্ছে পঁচিশ তারিখ। আর যেহেতু অনেক বেশি দূর, সেখানে যাওয়ার পর একটু রেস্টের ব্যাপার আছে, আর আমি একদমই জার্নি করতে পারি না, আর সেই জন্য একটু আগেই যাচ্ছি। আর তারপরে হচ্ছে শুক্রবার হচ্ছে ট্রেন বন্ধ থাকে সরকারি, তারপর শনিবারেও আর একটু মানে বেশি গ্যাদারিং থাকে, সেজন্য আমরা একটু আগেই চলে যাচ্ছি। তারপর আরও যে লোকজন আছে ঢাকায়, আমাদের আত্মীয় স্বজন, ওনারা চলে যাবে হচ্ছে মানে বাইশ তারিখ এরকম। তো আগে হচ্ছে আমরাই যাব। আমরা কিন্তু অনেকগুলা টিকিট করা হয়েছে, একদম বলতে পারেন ষোলো সতেরোটার মতো টিকিট, মানে পুরো একটা ট্রেনের বগি আমরাই নিয়ে নিছি। তো এই হচ্ছে কথা। আর শীত শীতের দিন গ্রামে গেলে একটু বেশি মজা লাগে। আমি বেশ মানে কবে যে শীতের সময় গিয়েছিলাম আমার খেয়াল নাই। আর গিয়েছিলাম যখন তাবাসসুম আমার পেটে ছিল তখন, মানে চার মাসের, তখন একবার গিয়েছিলাম। তবে সেটা ছিল ইয়া শীত ছিল না, মানে একটু একটু শীত পড়ছে ওরকম আর কি গিয়েছিলাম, কিন্তু অতটা মজা লাগে নাই। তো গ্রা মানে গরম শীত দুইটা মিলাইয়া একটু একটু শীত পড়তেছিল আর কি। আর এবারে তো একদম ভরা শীত। ফোনে মানে জিজ্ঞেস করছিলাম যে কী অবস্থা, একেবারে অনেক বেশি শীত, কুয়াশা, মানে খুব অবস্থা খারাপ। জানি না বিয়েতে কি হবে। আর অবশ্যই বিয়ের ভিডিওটা তো ভিডিও শেয়ার করব আপনাদের সাথে ইনশাল্লাহ। আর কেমন ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বিয়ে বাড়ির ভিডিও দিব। এই তো। আর এখান থেকে হচ্ছে শাক রান্না করে ফেলছি, মানে কথা বলতে বলতে দেখলেন। সকালে নাস্তা হচ্ছে আজকে নুডলস করছিলাম, তারপর শাক আর মুরগির মাংস রান্না করে এখন হচ্ছে এই যে বিকালবেলা, এখন বাজে পাঁচটার মতো। আর আমি এখন একটু ভাপা পিঠা বানাচ্ছি। ভাপা পিঠা আমি রাইস কুকারে দিয়ে বানাই, ওটা আমার ভালোই লাগে। তবে এখানে মিস্টেক হয়ে গেছে, আমি এখানে সেদ্ধ চাউল না দিয়ে আলা চাল দিয়ে আর কি পিঠাটা তৈরি করতেছি। কারণ হচ্ছে আমার মনেই ছিল না যে সেদ্ধ চাল দিয়ে ভাপা পিঠা খাবো। তো যাই হোক, কি আর করার, যেহেতু সেদ্ধ মানে আলা চাল ভাঙ্গায় নিয়ে আসছে, এখন তো এটাই দিয়েই খেতে হবে। তবে একেবারে খারাপ ছিল না, গরম গরম খাইলে এতটা মানে বোঝা যায় না, তবে সেদ্ধ চাল দিয়ে যে ভাপা পিঠাটা হয় এটা বেশি মজা লাগে। তো আমি একটু বেশি বেশি করে গুড়, তারপরে হচ্ছে নারিকেল দিয়ে আর কি আমি মানে পিঠাটা বানায় নিতেছি। তো চারটা করে দেওয়া যায় একেবারে। আমার এই যে পিঠা হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে পিঠা। মানে আমি আল্লা চাল দিয়ে বানাইছি, আর সেদ্ধ চাল দিয়ে বানাইলে তো অনেক বেশি সফট হয়। যাই হোক, এটাও খেতে ভালো লাগছে। মানে একেবারে গরম গরম খাইতে হবে আল্লা চাল দিয়ে, মানে যদি ভাপা পিঠা বানানো হয় তো মজা হয়েছিল। তো ওই যে বললাম যে তো এখান থেকে আবার তাবাসসুমরে একটু পিঠাও খাওয়াইতে পারি নাই। তাবাসসুম কেন যেন পিঠা খাইতে চায় না, তাবাসসুমের বাবাও মিষ্টি পিঠা খাইতে চায় না। যদি ঝাল পিঠা মানে মাংস পিঠা এগুলো বানায় দেওয়া যায় তাহলে খায়। তো এখন বাজে প্রায় সাতটার মতো, আমি একটু বাইরে যাব। আর বাইরে যাব আরও কিছু মানে আনার বাকি আছে কেনাকাটা, মানে লাস্ট পর্যায়ে আর কি, সেজন্য আমি একটু বাইরে যাচ্ছি।
তোমার এটা তোমার
তো কোথায় যাওয়ার আগে তো একদম প্রস্তুতি ভালো করে নিতে হয়, মানে কিনে যেন শেষই হচ্ছে না।
কোনো
আজ মানে কবে থেকে আমি শপিং করতেছি আপনাদের সাথে তো শেয়ার করছি, তারপরেও দেখেন লাস্ট পর্যায়ে এসেও কিন্তু আমার কেনাকাটা শেষই হচ্ছে না। তো দেখি কিছু নিয়ে আসি, যে যে জিনিসগুলো দরকার। দেখা যাবে যে আবার যাব, আবারও ভুলে যাব যেটার জন্য যাইতেছি। তো এই দেখ এখানে আবার গরম গরম পুরি ভাজতেছে, তারপরে আমি একটা মোগলাই নিব সেজন্য দাঁড়ায় আছি। আর মোগলাই এটা বানাইতে একটু লেট হবে, আমি এদিকে একটু ভিডিও করে নিলাম। আসলে সবার সামনে তো ভিডিও করা যায় না, এটা হচ্ছে আসল মানে কথা। তো এখানে দেখেন আমি আবারও নিয়ে আসছি হচ্ছে এই যে লুঙ্গি, তারপর পাঞ্জাবি, দুইটা মানে প্রিন্টের কাপড়, এগুলো নিয়ে আসছি। এগুলো আসলে মানে আমার আম্মুর জন্য, আমার আম্মু একটু মুরব্বি যেহেতু, ওরা এরকম শাড়ি মানে কাপড়গুলাই পরতে বেশি ভালো ভালো পায় আর কি, এই জন্য আমি এরকম কাপড় নিয়ে আসছি। আছে না যে মানে টাঙ্গাইল, তারপর হচ্ছে জামদানি, ওগুলা দিলে পরতে চায় না। তারপরে তাবাসুমের জন্য এই যে এটা নিয়ে আসছি, এটা তো পরেই বসে আছে। এটা হচ্ছে নিয়ে আসার পর হচ্ছে তাবাসুম তো পরে বসে আছে, দুইটা পায়জামা নিয়ে আসছি। মানে কেনাকাটা বললাম না শেষই হচ্ছে না, আনা হচ্ছে, এ করা হচ্ছে, এই হচ্ছে ব্যাপার স্যাপার। কোথাও যাওয়ার আগে আপনার যত কিছুই আপনার রেডি থাক না কেন, তারপরেও দেখা যায় যে কিছুই মনে হয় রেডি না। এগুলো সবই নিয়ে যাব, যেহেতু বাচ্চা নিয়ে যাচ্ছি, একদম পুরো এক ব্যাগ হয়ে গেছে। এগুলো তো যে ওয়ান্ডার ফ্যাশন থেকে নিয়ে আসছিলাম সব ড্রেসগুলা, প্রায় এখানে দশ বারোটার মতো গেঞ্জি আছে, দশ বারোটা প্যান্ট আছে। এগুলা আমার ভাস্তির জন্য একটা থ্রি পিস নিয়ে আসছি, একটু মেরুন কালারের আর কি। থ্রি পিসটা ভালোই আছে, মানে এমব্রয়ডারি করা। তো ভাস্তির গায়ের রঙ একটু চাপা, সেই জন্য আমি এই কালারটা নিয়েছি। আর তাবাসুম তো এই যে ইয়াটা পরেই না, তো সব কিছু মেলায়া আজকে হচ্ছে আমাদের ফাইনাল সব কেনাকাটা শেষ, আজকের মতো শেষ, মানে এবারের মতো কেনাকাটা শেষ। আর এরপরে হচ্ছে তাবাসুমরে একটু পরায় দেখলাম যে দেখো কেমন লাগে, তো তো খুলতেছে না, এটা পরার পর আর খুলে না। তো আমাদের কেনাকাটা কমপ্লিট এই বছরের জন্য শীতের কেনাকাটা। তো এই যে আমরা এখান থেকে মোগলাইটা খেয়ে নেই, সব কিছু ঠান্ডা হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আর আমার এই পুরো ভিডিওতে যদি কোথাও কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, আর বেল আইকনটা ক্লিক করে দিতে পারেন, লাইক কিন্তু দিতে ভুলবেন না। হ্যাঁ, তো এই যে মোগলাইটা বেশ মজা ছিল। আর এই মোগলাইটা নিচ্ছে আপনার আশি টাকা, ডাবল ডিমের। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।